ভোট দেব আমি, তার বদলে আমার প্রাপ্য চাই। এই দেশে ছয় কোটি মানুষ আছে যাদের কোনো ইনকাম নাই। এই ছয় কোটি মানুষকে আমি প্রত্যেক মাসে এক হাজার করে টাকা দেব। প্রফেসর মোহাম্মদ ইউনূস আমার সরাসরি শিক্ষক, উনি বক্তৃতায় বলেছেন তিন মাস পরেই ভোট হবে। এক হাজার লোক এইবারে ভোট দিবে, কে দিয়ে কি হবে? ভোট যদি দেয় তাহলে তাকে কামাই হবে? কোথা থেকে কামাই হবে? হ্যাঁ না, এগুলা ভালোবাসার কথা কইেন না, ওই লুলুপুতি সুলুপুতি আওয়াজ দরকার নাই, কামের কথা কন। ভোট দেব আমি, তার বদলে আমার প্রাপ্য চাই। আমি আপনাকে ভালোবাসি, কিন্তু ভালোবাসা খালি মুখে মুখে করে হবে নাকি? পেট ভরা লাগবে না? তাহলে যার কোনো ইনকাম নাই সে লোক বাঁচবে কিভাবে? ওর জন্য দেশের কি দরকার? ওর জন্য সরকার কি দরকার? ভোট কি দরকার? তার দরকার একটা ভোট, যেই ভোটে এমন সরকার হবে যেই সরকার তার ইনকামের ব্যবস্থা করতে পারবে। এই দেশে ছয় কোটি মানুষ আছে যাদের কোনো ইনকাম নাই। এই ছয় কোটি মানুষকে আমি প্রত্যেক মাসে এক হাজার করে টাকা দেব। ওই টাকা দিয়ে ওরা কি করবি? বাদাম খাবি, খাক, মুড়ি মুড়কি খাবি, খাক, যা ইচ্ছা তাই করুক। আমি যেহেতু দেশের দায়িত্বে আছি, সরকারের দায়িত্বে আছি, তার মানে জনগণের দায়িত্বেও তো আছি। মানুষ যদি মারা যায় তাহলে তার দায়িত্ব আমার নাই। মানুষ যেন মারা না যায় সেই জন্যে আমি তাকে এই টাকা দেব। আমি আপনাদের বলি, তিন মাস পরে দেশে ভোট হবে, জানেন তো? আজকে দেশের যিনি প্রধানমন্ত্রীর সমান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আমার সরাসরি শিক্ষক, উনি বক্তৃতায় বলেছেন তিন মাস পরেই ভোট হবে। এই ভোটে কি হবে? উনি বলেছেন এই ভোটটা এমন ভোট হবে যাতে মানুষ তার মর্যাদা ফিরে পায়। তিনবার ভোট হয়েছে, তিনবার ভোট হয়েছে। একটা হচ্ছে আমি আর ডামি, একটা হয়েছে কোনো বিরোধী দল নাই, আর একটা দিনের ভোট আগের রাত্রি শেষ।
মানুষ ভোট দিতে পারে নাই, পনেরো বছর মানুষ ভোটই দিতে পারে নাই। যে চান্দা নেয় সে কোনো কাজ করে না, ও ধান্দাবাজ। পার্টির জোরে মানুষের উপর অত্যাচার করে জোর করে তার ইনকাম যেটা, সেই ইনকাম নিয়ে চলে যায়। অতএব এক নাম্বার হতে হবে চান্দাবাজ, ধান্দাবাজ, দখলবাজ, মামলাবাজ, এদের ভোট দেওয়া হবে না। আপনি সেই নেতা বানাবেন যেই নেতা আপনার কাজ শোনে, আপনার কথা শোনে, আপনার অভাব অভিযোগ দূর করতে পারে।